তো আসুন আমরা জেনে নেই কোন তিনটি কারণে, কি কি কারণে আমরা শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, এক নম্বর কারণ হলো যেই কারণে আমরা মুসলিম জাতি হিসাবে শ্রেষ্ঠ। এক নম্বর কারণ হলো আমাদেরকে যে ধর্ম দেওয়া হয়েছে, যেই দিন দেওয়া হয়েছে, এই দিনের নাম হলো ইসলাম। আর এই ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সবচেয়ে বেশি প্রিয় এবং সবচেয়ে গ্রহণযোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের উনিশ নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন হিসাবে, ধর্ম হিসাবে আল্লাহর নিকটে একমাত্র গ্রহণযোগ্য হলো ইসলাম। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কাল হাসরের ময়দানে যে ইসলাম ধর্ম ছাড়া, ইসলাম ধর্ম আগমনের পরে অন্য ধর্মের অনুসারী ছিল, তার এই ধর্ম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে গ্রহণযোগ্য হবে না এবং কাল হাসরের ময়দানে সে ক্ষতিগ্রস্ত মানুষের তালিকার ভিতরে সে লিপিবদ্ধ থাকবে। সূরা বাকারার একশো বত্রিশ নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুবু ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শুধু যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে ইসলাম ধর্মের অনুসারী করেছেন তা নয়, বরঞ্চ আমাদের পূর্ববর্তী অনেক নবী তার সন্তানদেরকে, তার পরবর্তী প্রজন্মকে ইসলাম সম্পর্কে আদেশ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারাও তাদের অনুসারীদেরকে, তারাও তাদের পরবর্তী প্রজন্মকে ইসলাম সম্পর্কে অনুপ্রাণিত করেছেন। এই জন্য এই সকল আয়াতের দ্বারা এ কথাই প্রমাণিত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে সবচেয়ে মনোনীত, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে প্রিয় ধর্ম হলো একমাত্র ইসলাম। সবচেয়ে প্রিয় ধর্ম কি? ইসলাম। এই ইসলাম ধর্মের আমরা অনুসারী হতে পেরেছি, আমরা খুশি না? আমরা সবাই আমরা সবাই খুশি, আমরা সবাই আনন্দিত।
দ্বিতীয় নম্বর যেই কারণে আমরা শ্রেষ্ঠ তা হলো আল্লাহ পাক আমাদের সংবিধান হিসাবে যেই কিতাব নাজিল করেছেন তা হলো আল কোরআনুল করিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের নিকটে একটি নূর এসেছে এবং কিতাব এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। এই দুটি আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরআন দিয়েছেন, কথা ঘোষণা করেছেন। তাহলে কোরআন পেয়ে আমরা দ্বিতীয় নম্বর কারণে আমরা শ্রেষ্ঠ জাতি হিসাবে আমরা বিবেচিত হলাম। তিন নম্বর কারণ হলো আখিরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সকল নবীদের সর্দার, যার সুপারিশ ছাড়া কাল হাসরের ময়দানে কোনো ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশ করা সম্ভব হবে না। কাল হাসরের ময়দানে যার কথা ছাড়া কারো কথা আগে শোনা হবে না, যার সুপারিশ ছাড়া কোনো একজন উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না, সেই নবীর উম্মত করে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আর সেই নবীকে আমাদের জন্য বিশ্ব নবী করে আল্লাহ পাক পাঠিয়েছেন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলে দিন, আমি তোমাদের জন্য সকল মানব মণ্ডলীর জন্য আমি নবী, আমি বার্তাবাহক। তাহলে আজ আমরা এই তিনটি জিনিস পেয়েও কেন কেন আমরা আজকে লাঞ্ছিত থাকব? কেন আমরা মাথা নিচু করে থাকব? কেন আমরা অন্য জাতির কাছে আমরা ধিকৃত থাকব, বঞ্চিত হব কেন? আমাদেরকে তো আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের সব নেয়ামত দান করেছেন। এর কারণ একটাই, এর কারণ হলো এইগুলোকে আমরা ব্যক্তি পর্যায়ে বাস্তবায়ন করলেও রাষ্ট্রীয় পর্যায়ে এগুলোকে আমরা বাস্তবায়ন করতে রাজি নাই। আসুন আমরা শুনে নেই, রাষ্ট্রীয় পর্যায়ে যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে পারি তাহলে আমাদের কি লাভ হবে, কি আমরা সুফল পাব। আজ অনেক মানুষেরা মনে করে, বিশেষ করে যারা অমুসলিম তারা মনে করে যে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, কোরআনের আইন চালু হয়, তাহলে মনে হয় আমরা মুসলিমরা, আমরা সংখ্যালঘুরা, আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত হব। এই ধারণা সম্পূর্ণ ভুল। বরঞ্চ কোরআনে কারীম ঘোষণা করছে, ব্যর্থহীন ভাষায় কোরআনে কারীম বলছে, ইসলামের রাজ যদি কায়েম হয়, ইসলামের কানুন যদি প্রতিষ্ঠা হয়, তাহলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ধনী, গরিব, দল মত নির্বিশেষে সবাই সমান অধিকার পাবে। সবাই ইসলামের যেই সুশীতল ছায়াতলে সমাবেত হয়ে যে তারা লাভবান হবে, সেটা অন্য কোনো মত এবং পথের ভিতরে হওয়া সম্ভব নয়। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার কোরআন অনুসরণ করবে, আমার কোরআন হিসাবে দেশে এবং সমাজে কানুন প্রতিষ্ঠা করবে, ফালা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। তো তাদের যে কোনো চিন্তা থাকবে না, কিসের চিন্তা? সাধারণত মানুষে চিন্তা করে খাদ্যের চিন্তা করে, তারপরে সে বস্ত্রের চিন্তা করে, তারপরে সে বাসস্থানের চিন্তা করে, তারপর সে চিকিৎসার চিন্তা করে, তারপরে তার ভিতরে যেই কাজটি বেশি দেখা যায় সেটা হলো সে ভয় করে। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা, এই পাঁচটি জিনিস পাওয়ার পরে তার ভিতরে যেই বিষয়টি বেশি দেখা দেয় সেটি হলো সে ভয় করে, শত্রুর ব্যাপারে সে ভয় করে। আল্লাহ পাক বলে ওয়ালাহুম ইয়াহজানুন, যারা কোরআনের আইন প্রতিষ্ঠা করবে তাদের কোনো ভয় থাকবে না, না অভ্যন্তরীণ না বহিরাগত, ভিতরগত কোনো ভয় থাকবে না। এবং পরবর্তী যারা অন্য দেশের শত্রু আছে এদের থেকে তাদের কোনো চিন্তা থাকবে না, কারণ ইসলামে রয়েছে এক শক্তিশালী এবং মজবুত পররাষ্ট্রনীতি। যদি এই পররাষ্ট্রনীতিকে অনুসরণ করা হয় তাহলে কোনো মুসলিম দেশের জন্য অন্য অমুসলিম দেশকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলে যদি ইসলামের রাজ কায়েম হয় তাহলে আমরা কয়টি পুরস্কার পাবো, কয়টি আমরা উপকার পাবো? ছয়টি। কয়টি? ছয়টি। ফামান তাবিআ হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার বিধানের অনুসরণ করবে, আমার কোরআন হিসাবে রাষ্ট্র পরিচালনা করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না। অতএব একটি রাষ্ট্রে যখন ইসলাম প্রতিষ্ঠা হবে, ওই রাষ্ট্রের কাছ থেকে একজন নাগরিক ছয়টি অধিকার পাবে, ছয়টি সুফল পাবে। এক নম্বর সুফল হলো রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিকের খাদ্যের যথাযথ ব্যবস্থা করা। রাষ্ট্রের একেবারে মরুপ্রান্তরে, রাষ্ট্রের একেবারে অজপড়া গায়ে, রাষ্ট্রের একেবারে আর এক প্রান্তরে যেখানে শহর নাই, যেখানে বন্দর নাই, যেখানে মানুষের কোলাহল নাই, এমতো স্থানেও যে বসবাস করবে, এই নাগরিকের, এই মানুষের খাদ্যের ব্যবস্থা করা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের উপরে দায়িত্ব হয়ে যাবে। আর তার নজরিয়া, তার উপমা আমরা খোলাফায়ে রাশিদিনদের থেকে পেয়ে থাকি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন, রাতের বেলায় তিনি ঘুরে বেড়াতেন, আমার রাজ্যের ভিতরে কেউ না খেয়ে আছে কিনা, আমার রাজ্যের ভিতরে কেউ কষ্ট করছে কিনা, আমার রাজ্যের ভিতরে কেউ খাদ্যহীন, বস্ত্রহীন, বাসস্থানহীন, চিকিৎসাহীন কোনো মানুষ আছে কিনা। একদিন রাতে ঘুরতে ঘুরতে হযরতে ওমর অনেক দূরে একটা অজানা গায়ে চলে গেলেন। গিয়ে দেখেন সেখানে একজন মা, একজন মহিলা পাতিলের ভিতরে কি যেন দিয়া নাড়াচাড়া করছেন, আর তার পাশে কিছু বাচ্চারা কান্নাকাটি করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছাকাছি গিয়া বললেন, ও মা, এত গভীর রাতের ভিতরে কিছু বাচ্চাদেরকে পাশে নিয়া পাতিলের ভিতরে কি নাড়াচাড়া করছেন, তাদের জন্য আপনি কেন আগে খাবারের ব্যবস্থা করেন নাই? মহিলা বললেন, আমার স্বামী যুদ্ধে মারা গেছে, এই বাচ্চাগুলো এতিম হয়ে গেছে, আমরা মদিনার বাহির থেকে এসেছি, মদিনার বাহির থেকে এসে এখানে তাঁবু স্থাপন করেছি, অনেক আশা নিয়ে এসেছি, চাই মদিনার বাদশা থেকে কোনো সহযোগিতা পাওয়া যায় কিনা। আর এই পাতিলের ভিতরে কোনো খাবার নাই, ঘরেও কোনো খাবার নাই, পাতিলের ভিতরে সামান্য পানি দিয়া নাড়াচাড়া করছি, বাচ্চাদেরকে বোঝাইতেছি তোমাদের জন্য খাবার রান্না হচ্ছে, দেখি তারা এই সান্ত্বনায় ঘুমিয়ে যায় কিনা, তাহলে কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে পড়লেন, তিনি চিন্তিত হয়ে পড়লেন, কাল হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কি জবাব দিব? যেহেতু আল্লাহর নবী বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের ভিতরে যে যে পর্যায়ে আছে, যে রাষ্ট্রপ্রধান, তার জন্য রাষ্ট্রের সকল মানুষের জিম্মাদারি, যে পরিবারের প্রধান তার পরিবারের সকল মানুষের জিম্মাদারি রয়েছে। কাল হাসরের ময়দানে আমি কি জবাব দিব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সেখানে দেরি করলেন না, তিনি ছুটে চললেন বাইতুল মালের দিকে। বাইতুল মালে গিয়া বাইতুল মালের জিম্মাদারকে বলে, কোনো খাবার আছে কিনা? বলে আছে। বলে বস্তার ভিতরে ঢুকাও। খাদেম আটা সহ আরো বেশ কিছু খাদ্যদ্রব্য বস্তার ভিতরে ঢুকাই দিলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে বললেন, বস্তাটি আমার কাঁধে উঠিয়ে দাও। হযরত ওমর বললেন, হযরত ওমরের আচরণ দেখে খাদেম বললেন, না, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি কেন খাবারের বস্তা কাঁধে উঠাবেন? আমাকে খাবারের বস্তা দিন, আমি কাঁধে করে নিয়ে দিয়ে আসি। এরপরে হযরতে ওমর যেই কথাটি বললেন সেটা আজকের আমাদের শাসকদের জন্য কান খুলে রাখা উচিত, শুনে রাখা উচিত। সেটি আমাদের প্রত্যেকটি সমাজের দায়িত্বশীল মানুষের জন্য বোঝা উচিত যে ক্ষমতা আর মানুষের দায়িত্ব নেওয়া এটা কি আসলে জবাবদিহিতা নাকি এটা খুশির বিষয়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খাদেম শুনে রাখো, আমি এই রাষ্ট্রের জিম্মাদার, এই রাষ্ট্রের আমি দায়িত্বশীল, আর আমার রাষ্ট্রের ভিতরে কিছু এতিম সন্তান, একজন বিধবা মহিলা খাবারের জন্য কষ্ট করছে, অনাহারে আছে। কাল হাসরের ময়দানে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে না, কারণ আল্লাহ পাকের ঘোষণা হলো, লা তাসিরু ওয়াজিরাতু উইজরা উখরা মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। কারোর বোঝা কেউ বহন করবে না, যার যার ভালো কাজের বিনিময় সে পাবে আর খারাপ কাজের বিনিময়ে সেও পাবে। এজন্য তোমাকে আমি বোঝা বহন করতে দিব না, এই খাদ্যের বস্তা আমার কাঁধে উঠিয়ে দাও, আমি গিয়া আমার দায়িত্ব পালন করে আসি। হযরত ওমরের আদেশে খাদেম তার কাঁধে বস্তা উঠিয়ে দিলেন। হযরত ওমর খাদ্যের বস্তা নিয়া মহিলার কাছে গিয়া বস্তা রেখে তাকে বললেন, মা, এদের জন্য আপনি রুটি বানান। মহিলা যখন রুটি বানিয়ে শেষ করল, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাগুলোকে ঘুম থেকে উঠাইয়া কোলের উপরে বসাইয়া বাচ্চাগুলির মুখের উপরে রুটি তুলে দিচ্ছেন, আর চোখ দিয়া দর দর করে পানি পড়ছে।